জামাইয়ের কাছ থেকে যদি এরকম ছোট্টখাট্ট গিফট পাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন তো, আর সেটা যদি হয় গোল্ডের জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে থাকছে সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, আর কি কি কেনাকাটা করেছি সেটা তো থাকবেই, সেই সাথে হচ্ছে আপনাদের ভাইয়া অফিসের কাজে কোথায় গিয়েছিল সেটাও থাকবে আজকের ভিডিওতে। তো আপনাদের ভাইয়া চলে গিয়েছিল হচ্ছে গিয়ে এনায়েতপুর, মানে হচ্ছে গিয়ে একটা হসপিটাল, মানে সেখানে হচ্ছে ওদের অফিসিয়াল কাজের জন্য চলে গিয়েছিল এনায়েতপুর। আর সেইখানে যাওয়ার পর এটা হচ্ছে হসপিটালের অবস্থা, দেখতেই তো পাচ্ছেন কত মানুষ এই হসপিটালটার ভিতরে। তো এই হসপিটালটা আমি শুনেছি মানে খুবই নামকরা একটা হসপিটাল এই এনায়েতপুর। তো আপনাদের ভাইয়া অফিসের কাজের জন্য চলে গিয়েছিল এখানে, কারণ ওরা হচ্ছে গিয়ে এখানে অফিসের যে মেশিনগুলি আছে সেগুলো এখানে বিক্রি করেছিল, তো সেগুলো ইনস্টল করার জন্য চলে গিয়েছিল। তো এটা হচ্ছে এমডি স্যারের ছেলে, মানে ইঞ্জিনিয়ার, যিনি হচ্ছে গিয়ে বুঝিয়ে দিচ্ছিল সব কিছু। আর আপনাদের ভাইয়ার যে মানে মেশিনগুলো, এগুলো কিন্তু বাহির থেকে আনা হয়, আর ওনাদের বেশ কাজই হচ্ছে এগুলো, যে বাহির থেকে এনে তারপরে বিভিন্ন হসপিটালে এগুলো হচ্ছে গিয়ে সেল করা হয়। তো এখানে ওনারা এইটা নিয়েছিল, তো এই বেডটা নিয়েছিল, সাথে হচ্ছে ওই মেশিনটা। তো এগুলি হচ্ছে গিয়ে ইনস্টল করবে, আর এগুলো হচ্ছে বুঝিয়ে দিচ্ছিল। তো এটা হচ্ছে গিয়ে হসপিটালের ভিতরে, আর হসপিটালটা তো দেখতেই পাচ্ছেন কত বড়, আর হচ্ছে গিয়ে মানে কত মেশিন টেশিন হসপিটালে ভরা, এত কিছু যদিও আমি বুঝি না কোনটা কিসের মেশিন। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ভাইয়া তার দুই দিন পর যখন, মানে একদিন পরে যখন এসেছে তার পরের দিনই চলে গিয়েছিলাম সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। আর সংসারের টুকিটাকি জিনিস বলতে হচ্ছে প্রথমত আমার প্রয়োজন ছিল একটা ফ্যান, আর আমাদের আগেও দুইটা ফ্যান ছিল, সেটা আপনারা জানেন, অনেক ভিডিওতে দেখেছিলেন। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপু এত ফ্যান দিয়ে কী করেন? অ্যাকচুয়ালি ফ্যান হচ্ছে গিয়ে গরমের কারণে হচ্ছে কেনা হয়েছিল। তো যাই হোক, আমি ওখানে একটা ফ্যান কিনে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম দুইটা শিমুল তুলার বালিশ। তো আপনাদের ভাইয়া থাম্বনেল দিবে, যার কারণে হচ্ছে আমি একটু মানে পোস্ট টোস্ট নিয়ে দেখাচ্ছিলাম। আর সেই সাথে নিয়েছিলাম কিং সাইজের একটা বানানো মশারি, আর এই মশারিটা কিন্তু বানানো, আর এই মশারিটা বিশাল বড়, একদম বড় খাটের জন্য পারফেক্ট। যদিও আমার খাটটা একটু ছোট, বাট এই মশারিটা আমি একটু বড় দেখিয়ে নিয়েছি। তো মশারিটা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, তাই না? তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে আরও একটা গিফট করেছিল, সেটা হচ্ছে গিয়ে 3 পিস গিফট করেছিল। তো বললো যেহেতু মৌচাক এসেছি তো তোমার যদি কিছু কেনাকাটা লাগে কিনে নাও। তো আমি বলেছিলাম যদিও আমার কিছু লাগবে না, তবে আপনাদের ভাইয়া বললো একটা 3 পিস নিয়ে নাও। তো এই বাসন্তী কালার 3 পিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। যদিও জর্জেট 3 পিস পরে যেখানে সেখানে যাওয়া যায় না, বাট সুতির হলে কিন্তু ঠাস করে পরেই হচ্ছে বের হয়ে যাওয়া যায়। তো থ্রি পিসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর এদিকে হচ্ছে গিয়ে লাবিবের টুকিটাকি কী কী কিনলাম, বিশেষ করে হচ্ছে গিয়ে লাবিবের ওষুধের জন্য 8 দিন হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে চিন্তা করলাম একটু মৌচাক ঢুকি। তো মৌচাকে ঢোকার পর হচ্ছে আরও কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। তো এটা হচ্ছে যে আমার জন্য একটা তেল কিনেছিলাম। তো এই হচ্ছে গিয়ে কেনাকাটা দেখতেই পাচ্ছেন। তো হালকা পাতলা একটু শুকনো খাবারও কিনে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে গিয়ে লাবিবের ওষুধ, মানে ওকে ম্যাম যে ওষুধগুলো সাজেস্ট করেছিল সেগুলোই হচ্ছে গিয়ে কিনতে গিয়েছিলাম, শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে আবারও কিনে নিয়ে আসলাম, যেহেতু এটা একটা কোর্স দিয়েছিল। তো এই তো আমি সব কিছু নামিয়ে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে জুস, এটা অরেঞ্জ আর হচ্ছে ম্যাঙ্গো জুস এনেছিলাম। আর ছোট ছোট তিনটা বিস্কিট এনেছিলাম, জাস্ট খেয়ে একটু চেক করলাম যে কেমন, তো মোটামুটি লেগেছিলো আমার কাছে। তো এদিকে আপনাদের ভাইয়া বলছে যেহেতু মৌচাক চলে এসেছে, তোমার নাক ফুলটা একটু ডিসকালার হয়ে গেছে, তো তুমি একটা নাক ফুল নিয়ে নাও। তো আপনাদের ভাইয়া আর আমার কাছে এই নোজপিনটা বেশি ভালো লেগেছিলো, যার কারণে হচ্ছে এই নোজপিনটা নিয়ে নিয়েছিলাম। তো নোজপিনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।